আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, কালকের থেকে আজকে একটু শরীরটা ভালো আছে, তো তোমাদের দোয়ায় আমি আজকে একটু ভালো আছি। তো চলো প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আশা করছি আজকে আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কমেন্ট করে ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে নিচ্ছি, আজকেও কিন্তু যদিও শরীরটা একটু আগের থেকে ভালো হয়েছে, কিন্তু গলাটা কিন্তু মানে এখনও বসেই আছে, সেই জন্য ভয়েস ওভার দিতে একটু কষ্ট হয়েছে। তোমরা একটু আমাকে মানিয়ে নিও। তো দেখো আমি হচ্ছে ওই পাশের দিকে গাছগুলো এখানে এনে এখান দিয়ে সাজিয়ে দিলাম। কারণ হচ্ছে কিসের জন্য, কতগুলো গাছ না ওইখানে বেশিটা রোদ্রু লেগেছে, আর হচ্ছে ওই জায়গাটা না একদম এত ঘন চিপাচাপি হয়ে গেছে, এদিকে এত পাতা পড়ে আমি ঝাড়ু দিতে মানে একটু আরাম পাই না, সেই জন্য ওই পাশটা একটু হালকা করে এখানে কিছু গাছ দিয়ে দিলাম। আর এই জায়গাটাও ফাঁকা ছিল, দেখো আলহামদুলিল্লাহ এখন মনে হচ্ছে আমার ওই জায়গাটা একটু সুন্দর লাগতেছে। তো তোমরা একটু কমেন্ট করে জানাইও ওইখানে নেওয়াটা কি ভালো হয়েছে না নিচে থাকলে ভালো হতো। তোমরা কমেন্ট করে জানাইলে কিন্তু আমি ওই পরামর্শ মতো কাজ করব। তো তারপরে দেখো আমি চলে আসছি, আমার উনুন পাটটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে সারা উঠানেই পাতা পড়ে আছে, তো আমি শরীরের মানে কন্ডিশন বুঝে সব কাজগুলো করতেছি। তো দেখো আমি এই পাশের আগে এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর আজকে ওই পাশে উঠানটা না আমি এখন ঝাড়ুই দিব না, কারণ হচ্ছে এখন ঝাড়ু দিলে না আবার পাতা পড়বে। আর কি পরিমাণে যে হাওয়া বাতাস, মানে এই হাওয়া বাতাসের মধ্যে না বাইরে কাজ করাটাই অনেকটা কষ্ট হয়ে যায়, মানে ইচ্ছাই করে না, এত ধুলোবালি, তার মধ্যে আবার শরীর খারাপ। তো যাই হোক, কাজ না করলে তো আর চলবে না। দেখো আমি সব কাজগুলোই কিন্তু সেরে নিচ্ছি। এই তো এখন আমি উনুন পাড়ের থেকে শুরু করে আমার কলতলাটা সম্পূর্ণ ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে দেখো আজকে এত মানে পাতা জমেছে এই পাশের, এই তো আমাদের বাথরুমের এদিকের পাতাগুলো আমি কি করেছি মানে এখানে জ্বালিয়ে দিয়েছি। একদিকে দেখো না এত মানে হাওয়া বাতাস, তার মধ্যে তোমাদের দাদাভাই জ্বালিয়ে দিয়েছে, এদিকে আবার ভয়ও লাগতেছে। তারপরে দেখো ও তো সাথে দাঁড়িয়ে আছে আর আমি এখানে পানি নিয়ে দাঁড়িয়ে আছি যাতে করে তাড়াতাড়ি নিভিয়ে দিই। এ তো দেখো ভালো করে জলেই নেই, কিন্তু তারপরেও আমি নিভিয়ে দিয়েছি। তো চলো এখন ওইটা তো হয়ে গেল, বাইরের মানে ওগুলো ঝাড় পোছ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরের ভিতরটা, অ্যাকচুয়ালি ঘরটা আমি আগেই সেরে নিয়েছি, তোমাদেরকে কিন্তু দেখানো হয়নি। তো তারপরে দেখো আমি এখানে এই যে এই জায়গাটা না কালকে আমি কি করেছিলাম, এই গাছের টবের সঙ্গে মানে মশা মারা যে ধূপকাঠি হয় ওই ধূপকাঠিটা মানে লাগানোর জায়গা পাই নাই, সেই জন্য এখানে যে মাটি আছে ওইখানে মানে ধূপকাঠিটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এখন ওইখানে তো ছাই পড়ে ভরে আছে, তো ভাবলাম এই পানিটা দিয়ে একটু ধুয়ে নিই। তো চলো ওই পানিটা দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো ওই যে মশারিটা যে ওইভাবে রয়েছে না, ওইখানে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, সেই জন্য আমি মশারিটা তিন কোনা করে অল্প লাগিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি যদিও দিনের বেলা ঘুমাইছে, তারপরও আমি মশারি লাগিয়ে দিয়েছি। হঠাৎ সে যদি মশা টশা কামড়ে দেয় তাহলে ওর ঘুমটাও ভেঙে যাবে, আর মশা কামড়ানো তো ভালো না, সেই জন্য। তো চলো এখন ওই পাশের রুমটা কিন্তু আমি মানে মুছে নিলাম, আর এ পাশের রুমটাও এখন মুছে নেব। আর মেয়ে যখন ঘুমায় না, যদি ঘরটা মুছতে নিই, মেয়ে যেন এরকম করে টের পায়ে যায়, মেয়ে খুব তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়ে। তো আজকের ভয়েস ওভারটা আমি রাত্রে দিচ্ছি, কারণ হচ্ছে দিনের বেলা ভয়েস ওভার দিতে নিলে না মেয়ে খুবই দুষ্ট করে, আর দিনের বেলা তো সময়ও হয় না, এই কতদিন শরীর ভালো ছিল না, সেই জন্য আমি ভয়েস ওভারটা কিন্তু সকালে দিয়ে ভিডিও পোস্ট করেছিলাম। তারপরে দেখো এই তো কলের সমস্যা, কল তো ঠিকই হয় না, তোমাদের দাদা ভাই বারে বারে খুলে ঠিক করে দেয়, আবার কল নষ্ট হয়ে যায়। তো দেখো এই ছোট্ট কলসিটার মধ্যে আমি কাকে করে পানি নিয়ে মেয়ের জন্য মানে পানিটা গরম দিয়ে আসলাম। তো এই তো মেয়েকে না হালকা উষুম গরম পানি দিয়ে গাও ধুয়ে দিলাম, কারণ হচ্ছে মেয়েরও ঠান্ডা লেগেছে। এখন যদি কলে ঠান্ডা পানি দিয়ে ওকে গাও ধুয়ে দিই না, তাহলে ওর মানে সর্দিটা বেশি হবে। তো চলো এখন আমি চৌকাপাটটা মুছে নিই। তো বন্ধুরা দেখো আমি এই যে মাটির রান্নাঘরটা মুছে নিলাম। তারপরে দেখো মেয়েকে তো তখনই গা গোসল ধুয়ে দিয়েছি, মেয়ে ঘরে খেলা করতেছিল। তারপরে আমি যাই মেয়েকে একটু ভাত খাইয়ে দিলাম। এই তো ঘরের থেকে একটা ডিম নিয়ে সিদ্ধ দিয়েছিলাম, আর ডিম দিয়ে আর হচ্ছে ভাত ছিল, আমরা সেহরিতে খেয়েছিলাম, ওই ভাতটা একটু গরম করে মেয়েকে খাইয়ে দিলাম।
তো হাতে খাওয়াই দিলাম, তাহলে মানে ভাতটা খেলো, মানে খাইলো, নাহলে না ও কী করে ভাতগুলো নষ্ট করে, শুধু ডিমটা খাইয়ে চলে যায়। আর দেখো এখানে কতগুলো বাসন বের করে মানে নিয়েছি। তো এত দেরি করে বাসন ধুচ্ছি, তো বাসনগুলো ঘরের মধ্যেই রেখে দিছিলাম, বাকি সব কাজ করে এর তো দেখো এখন বাসন ধুয়ে ঘরে নিয়ে আসলাম। তো আজকে কিন্তু আমি ঘরগুলো আগে ঝাড়া মোছা করে নিয়েছি। তো যখনই আমি বড় ঘরটা ঝাড়ু দিয়ে বাড়াই তখনই আমি একবারে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিই। তারপরে দেখো বাসনগুলো একদম টিপটাপ করে জায়গা মতন জায়গাটা গুছিয়ে রাখতেছি, যাতে করে আবার তো আমি গা গোসল ধুয়ে যখন ঘরে আসব তখন তো আবার মানে দরকার পড়বে, তখন যদি অগোছানো থাকে আবার একটা ছেঁড়া বেড়া লাগবে। তারপরে দেখো বাসন ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে কয়েকটা কাপড় আছে, এখন এই কাপড়গুলো ধোবো। তো কাপড় ধোয়ার আগে আমি কলপাটটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তোমরা তো জানোই এই কলপাটটা মানে একদম খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কারণ হচ্ছে এখানে মাটি পাড়ে পাড়ে আমি উপরে উঠি তো সেই জন্য। তো সব কাজ শেষ করে আমি মানে এই যে পানির কাজগুলো করি, যাতে করে পানিতে আমার বেশি ভিজতে না লাগে, পট করে গাও ধোয়া হয়ে যাবে আর কি। তো এই কাপড়গুলো ধুয়ে আমি এখন গাও ধুয়ে নেব। তো দেখো কাপড়গুলো একদম বাইরে তারপরে হচ্ছে খোঁচে টোচে ধুয়ে দিলাম। তো কাপড় মেলতে এসে দেখো ক্যামেরা সেট করতে দেখি আমার গাছে এত এত গোলাপ ধরেছে। তো আজকে একবারও গেটের সামনে আসিনি, অ্যাকচুয়ালি সম্পূর্ণ উঠানটা ঝাড়ু দিইনি তো সেই জন্য ওই পাশটা ঝাড়ু দিয়েছিল, আজকে বাগান টাগান ঝাড়ুই দিইনি। তো দেখো এখান থেকে আমি গোলাপ ফুল ছিঁড়ে নিজের একটা হিজাবের সঙ্গে যে পিন আছে না, ওই পিনের সঙ্গে লাগিয়ে দিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, তাই না বলো? তোমরাও কমেন্টে জানায়ও। আর হচ্ছে মেয়েও আমার ফুল দেখে মেয়েও বলতেছে মা আমাকেও লাগিয়ে দাও, তারপরে মেয়েকেও লাগিয়ে দিলাম। তো দেখো মা মেয়ে মিলে কানের মধ্যে মানে ফুল নিলাম, গোলাপ ফুল। তো ওই পাশে তো লাল গোলাপটা আছে, লাল গোলাপটা কিন্তু এখন ধরতেছে না, কলি এসেছে, আর কয়েকদিনের মধ্যে লাল গোলাপটা ধরবে। তো চলো দেখো এখন সব কাজ শেষ হয়ে গেছে। এই তো এখন আমি এই কয়েকটা কাপড় আছে, এই কাপড়গুলো ধুয়ে দিলেই শেষ। মানে এগুলো কাজ শেষ হয়েছে, কিন্তু রান্নাবান্না তো করতে হবে, তাড়াতাড়ি করতেছি যাতে করে যায় আজকে। আর আজকে কী হয়েছে জানো, ডেলি ডেলি লেট হয়ে যায় আর কি রান্না করতে করতে, ওই উনুন পাড়ে রান্না করতে করতে না রাত হয়ে যায়। সেজন্য আজকে একটু আগে ভাগে কাজ করে দেখো এই যে গা গোসল ধুয়ে আমি চলে এসেছি। এই তো এখানে হচ্ছে বাঁধাকপি কাটতেছি, বাঁধাকপি দিয়ে বড়া ভাজবো, আর হচ্ছে একটা বড়া ভাজবো আর একটা হচ্ছে মানে ভাজি করব। তো বড়াটা আমি একদম মিহি মিহি করে কেটে নিছি। তো দেখো এই পাশে আবার আমি উনুন পাড়ে চলে আসছি, আর মেয়েও দেখো চেয়ার নিয়ে চলে আসছে। তারপরে দেখো এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা বেশি করে সম্বার দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু কালো জিরেও দিয়েছি। এটা হচ্ছে পাতাকপিটা আমি ভাজা করব, মানে বাঁধাকপিটা ভাজা করব। তো চলো তারপরে আমি আজকে ডাল আর চাউল আগে ভিজিয়ে রাখছিলাম। এই তো দেখো এখন আমি এটা মানে বাইটে নিতেছি, এটা দিয়ে বড়া করব।
তো বন্ধুরা দেখো ওই পাশে আমি বাটাটা মানে বেটে তারপরে পাটাটা একদম ধুয়ে রেখে দিলাম। তারপরে দেখো এখানে এই যে বাঁধাকপি ডাল আর চাউলের সঙ্গে একবারে পেঁয়াজ লঙ্কা আর মরিচ হলদি সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। আর অ্যাকচুয়ালি বেসন ছিল না, সেই জন্যই কিন্তু আমি ডাল আর চাউলটা বাইটে নিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে কফি ঘন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে হয়েছে। তো দেখো এই পাশে হচ্ছে আমি চৌকাতে রান্না করতেছি, আর তোমাদের দাদা ভাই ঘরে গ্যাসের মধ্যে আমাকে বুট আর হচ্ছে খিচুড়িটা করে দিতেছে। তো অ্যাকচুয়ালি ও না যখন মানে আমার সঙ্গে ঝগড়া করে তখন কিন্তু কোনো কিছুতে হেল্প করবে না, আর যখন ভালো থাকে তখন মাশাআল্লাহ অনেক কাজ আমাকে হেল্প করে, অনেক কিছু করে দেয়। তো আসলে মানে আমরা দুজনই আর কি পাগলা পাগলি বলতে পারো, কারণ হচ্ছে আমিও মানে ও যখন আমার সঙ্গে ঝগড়া করে না আমিও মানে খুবই একটা মানে অভিমান রাগ নিয়ে থাকি। তো আবার দুইজনে আবার যখন মিল হয় তখন মানে সব কাজগুলো কিন্তু আমরা দুইজন মিলেই করি। তো দেখো এটা হচ্ছে একটা ধরে নাও পাগলা পাগলির সংসার। তো দেখো এই যে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তরমুজ নিয়ে আসছে, তরমুজ টরমুজ ওই সব নিচে কাইটে দিল। আর দেখো এখন আজান দিয়ে দিয়েছে আর আমরা হচ্ছে ইফতার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ইনশাআল্লাহ নেক্সটে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব।